নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু শুক্রবার, সকালবেলা উঠেই চলে আসলাম রান্নাঘরের দিকে। মোটামুটি আজকে রান্নায় সমস্ত নিরামিষ। এদিকে উমাকে জলখাবারে দিয়ে দিয়েছি আলুর তরকারি আর পরোটা। আর এদিকে ও মোবাইল দেখে দেখে খাচ্ছে, টিফিনও দিয়ে রেডি হয়ে গেছে, আর সঙ্গে আমার টিফিনটাকে রেডি করে নিয়েছি। কালকে রাতে আসার সময় কলা নিয়ে এসেছিলাম, তাই অনেকদিন ধরে ফলও আমি সেই সুবিধা মতো পাই না, আনা হয় না। তার কারণ ওদের চেষ্টা করি একটু কলা আপেল এগুলো দিতে, কিন্তু যখন পাই তখন আনি। বাইরেটায় কি প্রচণ্ড রৌদ্র উঠেছে না, আকাশটা দেখতেও কি সুন্দর লাগে। এদিক থেকে একরকম লাগে, রান্নাঘরের ওদিক থেকে আরেক ধরনের লাগে। যাই হোক, স্নান টান করে আরেকজন পূজা টুজা করে বেরিয়ে পড়লো। এবার আমি আমার জল, উমাও বেরিয়ে গেলো, দরজাটা বন্ধ করে আমি জলখাবার খেয়ে নিই। নিজের জলখাবারে ওটস, আলুর তরকারি, একটা কলা, এদিকে একটা রুটি আর সঙ্গে চা দিয়ে নিয়ে বসে পড়লাম। খেয়ে দিয়ে নিয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরের আজকে এতটা একটা ঝামেলা নেই, কারণ একে তো শুক্রবার, তরকারি টরকারি কিছু রান্না করবো না। ভাবছি পেঁপে দিয়ে মুগ ডাল, আর এদিকে মিষ্টি কুমড়োর একটু ভাজা, আর সাথে ভেন্ডি ভাজা করবো, বেগুন ভাজা, সব ভাজা টাজাই করবো। ডালটা যাতে খাওয়া হয়, পেঁপে দিয়ে মুগ ডালটা, সেই ডালটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি। এখন ভাজাগুলো এক একটা করে ভাজাগুলো করে নিয়ে তারপরে ভাতের এদিকে বসাবো। মোটামুটি সেটা কাটাকাটিতে যতটা সময় লাগে তেমন তো আর একটা লাগে না। সমস্ত কিছু করে নিয়ে আজকে হচ্ছে তিজ, তাই অনেকেই আছে মারোয়ারি, নেপালি, সবার মধ্যে তিজের ফেস্টিভ্যালটা বেশিরভাগই পালন করে। আর কালকে যেহেতু আমি আজকে জানতে পেরেছি, কালকে যেহেতু টিউশন ঘরে গেছি, সব ঘরে দেখি ওরা মেহেন্দি টেহেন্দি ওরা লাগাচ্ছে, কারণ বেশিরভাগ ঘরেই তো আমার সব মারোয়ারি ঘরই। তাই কালকে আমাকে বলে দিয়েছে, ম্যাম কালকে যখন আসবেন একটু সময় নিয়ে আসবেন, কারণ আমাদের কালকে তিজ আছে, তিজের পুজো আছে। তাই সময় নিয়ে কি আমি ওই এক ঘন্টা যতক্ষণ থাকার অতক্ষণই থাকি, তার মধ্যে ওরা যে তিজের সেলিব্রেশন করে, যারাই যায় না কেন সেদিন তাদেরকে খাওয়া দাওয়া খাওয়ায়, ওরা যা বানায় তাই খাওয়ায়। আর বানানো মানে ওদের গ্যাসের চুলায় রান্না করে না, মানে কয়লাতে রান্না করে আর কি। তাই সেই জন্য হয় ঠান্ডা জিনিস খাবে, আর হয়তো যেগুলো বানানো জিনিস হয়তো আগের দিন বানিয়ে রাখবে, আর সেদিন বাজরার রুটি, তারপরে যেগুলো আর কি শর্টকাটে হয়ে যায় সেগুলোই করবে, কারণ গ্যাস তো আর ইউজ করতে পারে না, আর কয়লা তো সবসময় কিচেনের মধ্যে ওইভাবে ইউজ করা যায় না, কারো ব্যবস্থাও থাকে না। তাই যখন যে ওরকমভাবে ওরা ওদের সুবিধা মতোকে সেটাকে পালন করে। যাই হোক, আমি স্নান টান করে পূজা টুজা করে চলে আসলাম। এবার খাবার নিয়ে এখানে শশা নিয়ে নিলাম, বেগুন ভাজা এক পিস নিলাম, সঙ্গে এখানে ভেন্ডি দুই তিনটা সিদ্ধ করে নিয়েছি আমার জন্য। একটু নুন ছিটিয়ে নিই, দারুণ, এগুলো নুন ছাড়া খেতে ভালো লাগে না একদম। একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম তাও। এদিকে কুমড়ো ভাজা সঙ্গে ডালটা নিয়ে খেয়ে দিয়ে এসে পড়লাম টিউশনের দিকে। এখন বাজে মোটামুটি সন্ধ্যা ছটা নাগাদ। তাই এখানে যে দেখুন লাউয়ের তরকারি, হালুয়া, সঙ্গে চুরমা, সঙ্গে কাঁচা লঙ্কার তরকারি। এই কাঁচা লঙ্কার তরকারিটা আমার খুব ফেভারিট, মানে এত টেস্ট হয় খেতে, না ঝাল লাগে না মিষ্টি, খুব স্বাদ হয়। আর সঙ্গে হলো বাজরার রুটি। এখান থেকে ওদের তিজের প্রসাদ টোসাদ খেয়ে আমি এদিকে বেরিয়ে পড়লাম আরেকটা টিউশনের জন্য। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।